কি করা যাবে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি এমনি কি বেসুর গাইছে দলের মধ্যে থেকে,
সম্পূর্ণ সুরে আছে। আপনারা কোথায় বেসুর পাচ্ছেন আমার জানা নেই।
না একটু মাঝে মধ্যে একটু অন্যরকমের কথাবার্তা বলছে?
মানুষের কথা অনেক সময় হয়তো বলার চেষ্টা করছেন, মানুষের মধ্যে তো একটা ক্ষোভ আছে, এটা তো অস্বীকার করবার কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ চাইছে অবিলম্বে গ্রেপ্তার করা হোক তৃণমূলের চোরেদের। তদন্তের গতি বহু ক্ষেত্রে কমছে বলে মানুষ মনে করছে। উনি একজন আবেগপ্রবণ মানুষ বলেছেন, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, সব ঠিক আছে, কোথাও কোনো অসুবিধা নেই। বিজেপি সংঘবদ্ধ, সংঘবদ্ধ বিজেপি দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
না আপনাকে কথা বলতে হয়েছে ওনার সঙ্গে, তাই তো, ওনার মন্তব্যের জন্য?
আপনার ভাষাটা আমার মুখে বসাবার চেষ্টা করবেন না। আমি দলের একটা নির্দিষ্ট দায়িত্বে আছি, প্রত্যেক বিধায়ক এবং প্রত্যেক সাংসদের সঙ্গে প্রতিনিয়ত আমার যোগাযোগ আছে।
ঠিক আছে।